নমস্কার বন্ধুরা, আমি পাপাই, আপনারা দেখছেন the pigeon YouTube চ্যানেলের নতুন একটা সেল পারপাস ভিডিও। তো আজকে যা যা জোড়া দেখবেন, যেগুলো পুরনো জোড়া আছে, সেগুলো আমরা সব রাউন্ড ফিগারে চারশো টাকা করে জোড়ার দাম কমিয়ে দিয়েছি। কারণ কি, আমাদের পুরনো কিছু স্টক আছে, তো সেগুলো ক্লিয়ার করতে হবে। আর নতুন পায়রা অনেক আসবে, বেশি পায়রা একসঙ্গে থাকলে আনফিট হওয়ার সম্ভাবনা, সেজন্য পুরনো পায়রা আমরা প্রায় বলতে গেলে একদম প্রফিট না রেখে ছেড়ে দিচ্ছি। তো কালাঙ্কা পেয়ার দেখুন বন্ধুরা, একটা দাম রেখেছি চোদ্দোশো টাকা। আগের দিনে এই জোড়াটারই দাম ছিল কিন্তু আঠেরোশো টাকা, তো আজকে দাম রেখেছি চারশো টাকা কমিয়ে চোদ্দোশো টাকা। দেখে নিন, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, দুটো পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। মাদির চোখ টাকি, আগের দিনই বলা ছিল, আবারও বলে দিলাম। আর নর কিন্তু প্রপার কালাঙ্কা। এবার দেখুন একটা কালশিরা পেয়ার, আগের দিন দাম রাখা ছিল ষোলোশো, আজকে রেখেছি বারোশো। ওই যে বললাম, প্রতি পেয়ার যেগুলো আগের দিন ভিডিওতে দেখেছেন সেই পেয়ারগুলোতে আজকে চারশো টাকা করে রাউন্ড ফিগারে কমিয়ে দেবো। আর একটা অফারও আছে যেটা আপনারা দেখেছেন, মাত্র তিনশো টাকায় ভালো ম্যাড্রাস পায়রা, তো সেটাও দেখাবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। কালশিরা পেয়ার দেখে নিন, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদা। মাদাটা খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে, প্রপার মানে ম্যাড্রাস পায়রা আর হেভি কোয়ালিটি। আর নটটাও কিন্তু একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। আমি ছেড়ে দেখে দিচ্ছি পায়রা, দেখে নিন। মাদিটার ডানায় ভাইব্রেশন দেখুন বন্ধুরা, সামনেরটা মাদি ডানায় এরকম ভাইব্রেট করছে খালি দেখুন। আর পিছনে ছটফটেটা নর। মাদিটা ডিপ চোখের মধ্যে আছে, নরটা কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। দাম রেখেছি মাত্র বারোশো টাকা বন্ধুরা। আর তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন হবে সরাসরি আমাদেরকে ফোন করবেন, করে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার নেক্সট দেখুন একটা ফুল সিরা পেয়ার। আগের দিন দাম রেখেছিলাম চোদ্দোশো টাকা, যেহেতু চারশো টাকা মাইনাস করবো বন্ধুরা, তো সেই জন্য আজকে দাম রেখেছি হাজার টাকা। মাত্র হাজার টাকাতে এত দারুণ ফুল সিরা পেয়ার। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা, একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে। সেট জোড়া, মাদিটা কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, নটটা কমলা দানা বা অরেঞ্জ দানা চোখের মধ্যে আছে। দাম রেখেছি মাত্র হাজার টাকা। আমাদের ডেলিভারি পসিবল, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স বা অগ্রিম দিতে হয় পায়রা পেয়ে পায়রার দাম। অনেক ক্ষেত্রে এরকম হয় যে মুর্শিদাবাদের ক্ষেত্রে ডেলিভারি বা মালদার ক্ষেত্রে ডেলিভারি, সেসব ক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্লাস পায়রার দামটা অ্যাডভান্স দিতে হয়, তারপরের দিন আমরা পায়রা বাক্স মারফত পাঠিয়ে দিই। এবার দেখুন একটা শাকসবুজ পেয়ার, নটটা এক হাত সাইজের বড়, এক হাতের থেকেও বড়। এত বড় শাকসবুজ খুব কম লোকই দেখেছেন, ইভেন আমিও ফার্স্ট টাইম দেখছি এত বড় শাকসবুজ। এক হাত সাইজের নট না হলে নেবেন না বন্ধুরা জোড়াটা। আর মাদিটাও ভালোই লম্বা, এত দারুণ কোয়ালিটি আর সেট জোড়া, দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা। মাদির ডানা একদিকে সুতো দিয়ে বাঁধা ছিল, তো ডানাটা কাটার পর সুতোটা ঝুলছে, ওটাকে খোলা হয়নি, তো ভিডিও করার সময় চোখে পড়েছে বলে আমি আর ওটা খুলিনি। যারা নেবেন খুলে নেবেন সুতোটা। দেখে নিন নর কিরম মস্তিতে আছে দেখুন, মাদিকে এক মুহূর্ত দাঁড়াতে দিচ্ছে না। আর বড় সাইজের পায়রা, দাম রেখেছি চোদ্দোশো টাকা। আর এটা কিন্তু বন্ধুরা জোড়াটা কোনো কম দাম হবে না, আবারও আমি বলছি এই জোড়াটার ক্ষেত্রে কিন্তু কোনো কম দাম হবে না, একদম প্রপার শাকসবুজ পায়রা, খুব কম দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা। যেহেতু আজকে পনেরোশো টাকার ওপরে আজকে কোনো পায়রা হবে না, মানে পনেরোশো টাকার দামের কোনো পায়রা আজকে দেবো না, সেই জন্য এত সুন্দর জোড়াটা দাম রেখেছি চোদ্দোশো টাকা। বাট এটা কিন্তু ফিক্স দাম, কম হবে না। চোখের শখ করুন, বাঁ দিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। এবার সিঙ্গেল পায়রায় আসছি।
প্রথমেই দেখে নিন একটা রেগদার নর, যেমনই পাঞ্জার মধ্যে আছে, ডানায় ভাইব্রেশন দেখে নিন বন্ধুরা। সিঙ্গেল জিরিয়া রেগদার, দাম রেখেছি পাঁচশো টাকা। আমাদের কিন্তু আবারও বলছি ডেলিভারি পসিবল। আর যদি আপনারা এসে নিতে চান সেক্ষেত্রে বলি আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। আপনারা ব্যান্ডেল দিয়ে আসতে পারেন বা হাওড়া দিয়ে আসতে পারেন, যে কোনো মেন লাইনের ট্রেন ধরে। বা যদি গঙ্গার ওপারে থেকে আসতে চান, মানে ব্যারাকপুর হয়ে আসতে চান, তাহলে ব্যারাকপুরে নামতে হবে বা টিটাগড়ে নেবে গঙ্গার ঘাট পেরোলে আমাদের লোকেশান শ্রীরামপুর। গঙ্গার ঘাট থেকে বা স্টেশন থেকে দু জায়গা থেকে আমাদের বাড়ি আসতে সময় লাগে দশ মিনিট টোটোতে। ওকে, দেখে নিন সাদা নট. আজকে কিন্তু যা নট দেখবেন সব ফিক্স দাম পাঁচশো করে, ঠিক আছে? ভালো করে শখ করে নিন। তো আপনাদের যেটা ইচ্ছা নিয়ে নিন। নড়ে যেহেতু আমাদের অনেকটা মার্জিন দিয়ে সব পায়রা কিনেছিল, তো এগুলো তো চারশো টাকা করে কম করতে পারি না। মানে ধরুন এই নটটা আগের দিন ছশো টাকা দাম ছিল, এটা যদি চারশো টাকা কমিয়ে দিয়ে হয়ে যাবে দুশো টাকা, তো সেই দামে তো আমাদেরও কেনা থাকে না। তো সেই জন্য একটা অ্যাভারেজ বুঝে নটগুলোও দাম আমরা কমিয়ে দিয়েছি যাতে আপনারা নিয়ে নেন, কারণ আমাদের নতুন কিছু স্টক আসবে, তো পুরোনো স্টক ক্লিয়ার করা সত্যিই প্রয়োজন আছে। এবার দেখুন একটা টাকি কালাঙ্কা নর, এরও দাম রেখেছিলাম খুব ভালোই সাতশো টাকা, তো সেখান দিয়ে করে দিয়েছি মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। চোখে শখ করাবো তখন দেখতে পাবেন একদিকে চোখে হালকা সাদা দাগ আছে, ওই জন্য টাকি বলছি, কারণ ওইদিকে চোখটা রেগদার দিয়ে ক্রসের পায়রার বাচ্চা, এটা রেগদার আর কালাঙ্কা, ওই জন্য একটু সাদা ভাব চোখে চলে এসছে।
একটা সাদা ছিট আছে, ওই জন্য আমি টাকি বলছি, নয়তো কিন্তু প্রপার কালাঙ্কা পায়রাই বন্ধুরা। আমি চোখ দেখাবো, আপনারা বুঝতে পারবেন। খুব সামান্য একটা সাদা ছিট আছে, ওই জন্য টাকি পায়রা আমি বলছি। দাম রেখেছি মাত্র সাতশো টাকা বন্ধুরা।
দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন।
আবারও বলছি, তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন।
এবার চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম যে চোখে হালকা সাদা ভাব আছে, ওটা রেগদারের সাথে ক্রসের পায়রা বলে তাই জন্য এরকম কালার।
চোখটা দেখে নিন, একটা চোখে একটুখানি অংশ সাদা, বাকি কিন্তু টোটাল কালো।
আর আজকের অফারের পায়রা বন্ধুরা মাত্র তিনশো টাকা, একটা সবুজ পাঠ্ঠা নর পিলাঙ্কা চোখের মধ্যে। দেখে নিন পাঠ্ঠা পায়রা, ছ পর বা সাত পর ক্লিয়ারে আছে, তো নিয়ে গিয়ে আপনারা সেটিং করতে পারবেন, ওড়াতে পারবেন। পায়রা স্ট্যান্ডিং বা খাড়ান দেখে নিন, একদম পাতলা পায়রা। আমি হাতে ধরে একবার দেখিয়ে দেবো আপনাদেরকে, নাহলে আপনারা বুঝতে পারবেন না পায়রা স্ট্যান্ডিংটা, ভয় পাচ্ছে। দেখে নিন পায়রা ছেড়ে দেখাচ্ছি, দেখুন খাড়ান দেখে নিন, এত সুন্দর পায়রা, ওড়ানোর জন্য পারফেক্ট পাঠ্ঠা পায়রা। দাম রেখেছি মাত্র তিনশো টাকা বন্ধুরা, মাত্র তিনশো টাকা এত দারুণ পায়রার অফার। চোখের শখ করুন, আর তলায় নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করে নিন যেটা লাগবে।